সাপুরগেরা আইসে সাপ তুলতে, এতরা গ্যাসের মধ্যে ফানি মারি দেখতে আসে, পাগলি মাথা দিয়ে এতরা উঠে আসে, পাগলি মাথা দিয়ে উঠে আসে, এটা কই এটা কই, এই তোরা হেতা হার উঠে যাই, আমি ক্ষমা চাইলাম, এই আমার ক্ষমা করে দেন, আমি আর সাপ উঠেতেন না।
অনেকে দেখছে, ওনারা তো হয়তো পাগলি পড়ি সই ফাইজা ইয়া করে আইতো এখানে, ওনারা দেখছে।
বিভিন্ন হুজুরেরা এখনো এখানে আসেন রাতের বেলা।
হ্যাঁ,
আর এখানে আসার কারণে আসলে ওনারা কি করছে, এই পুষ্করি পাড়ে একটা ঘাটলা করে দিছে, যে মানে হুজুর এখানে করে, হ্যাঁ, একটা উজুখানা করে দিছে।
অজুখানা করে দিছি, নামাজের মশলা করে দিছি।
আমরা একটু উজুখানাটা দেখাতে চাই, যে আমরা একটু সামনে যাই। হ্যাঁ
সাপের আমদানি বাড়িতে, বুঝলেন নি?
হ্যাঁ,
তখন সাপ ধরার জন্য গারলে আসে না, সাপের যখন বাড়িতে আসে, আমি উনি তো গারলে সাপ কোথায় আসে না আসে দেখবো, ঠিক আছে নি? তার মনে একটা গ্যালাস আছে, গ্যালাসের মধ্যে পানি রয়েছে, পানি দিয়ে গারলে দেখবো যে কোন জায়গায় কোন সাপটা কীরকম আছে নাকি। তখন উনি যখন আমাদের গোরস্থানের আউলিয়ার ওইখানে গেছে, ওইখানে যখন সাপ দেখছে না, তো সাপ দেখতেছে ওনারা পাগলি মাথা দিয়ে উঠতে আছে। তখন পাগলি মাথা দিয়ে উনি গা সাপ রাখে, আমি ক্ষমা ভাবতে, আমি ক্ষমা ভাবতে হুজুর দয়া করে মায়া করে আমার আল্লাহ আমার ক্ষমা করা যায়, আমি জীবন আরে আপনার ক্ষতি করব না, আমাকে সাইরা দেন।
এবার সাপ উঠেতাম না,
এই আতা হাত ধরে মাপটাপ চাই। উনি কেছে এই ভাই সাপ আমার মতন গাবরের দরকার না, আমি আল্লাহ বিজয় গেলে আপনারা সাপ উঠাইবেন না, সাপে অনেক কিছু ফয়দা আছে এখানে, বুঝলেন?
একবার কথা শুনলে আর আইরা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহর উসিলে আমরা চলতে আছি, উনি আমাদেরকে দেখাশোনা করে রাখতে আছে।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
তাই এটা কি নাপুরা গ্রাম? নাপুরা গ্রাম না? আচ্ছা, ইয়ার কুতুবুল্লাহ শাহর মাজারটা কোন দিকে? এদিকে মানে নাম বলেন, ঠিকানা বলেন, মানে কিভাবে কিভাবে যাবেন, মানে কোন দিকে, লোকেশনটা একটু বলেন তো।
আপনি ভিতরে যাবেন, সোজা গেলে ধরেন এই রাস্তাতে যাবেন, সামনে একটা কালভার্ট পড়বে, খানকা শরীফ, না খানকা শরীফ।
মানে এটা কোন জায়গা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কোন জায়গা? হ্যাঁ, নাপুরা খানকা শরীফ। নাপুরা খানকা শরীফের পাশ দিয়ে আমরা পূর্ব দিকে না পশ্চিম দিকে? পশ্চিম দিকে গেলে অল্প একটু না।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি চাঁদপুর জেলার কচুয়ায়। আসলে যে বাড়িতে আসছি, যে গ্রামে আসছি, গ্রামের বাড়ির নামটা শুনলে আপনি আশ্চর্য হবেন যে কুতুবুল্লাহ বাড়ি। আসলে কুতুবুল্লাহ বাড়িটা শত বছর ধরে এই বাড়ির নাম এটা। তো এখানে আসার পরে আমি জানতে পারলাম যে এখানে এই নামে, সেম নামেই একজন আউলিয়ার মাজার আছে, এবং সেই আউলিয়ার খোঁজখবর নিতে গিয়ে আমি অজানা অনেক তথ্য পেলাম এবং আধ্যাত্মিক অনেক ঘটনা পেলাম। এবং বর্তমানে যে ওনারা এখানে যাতায়াত করে, যে আউলিয়ার যাতায়াত করে, আসলে যাতায়াত করার কারণে যে এখানে অনেক লোকজন দেখে এবং সাক্ষাৎ হয়েছে। তো এরকম নানা ঘটনা নিয়ে আজকের ভিডিওটা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, নিশ্চয়ই আপনাদেরকে অনেক অজানা তথ্য আপনাদেরকে আমি শোনাতে পারবো, দেখাতে পারবো। প্রথমেই জানতে চাইবো যে এখানে যারা মাজারে খেদমত করেন, যারা এই বাড়ির লোক, এই কুতুবুল্লাহ শাহর নামটা কিভাবে আসলো? কি ওনাদের আদি আগে থেকে নাম, না ওনারা নাম দিছে বা প্রকাশিত নাম, কি নামটা কিভাবে আসলো আসলে সেটা জানতে চাচ্ছি। তার আগে আপনারা বলবেন, আপনারা এই যে আউলিয়া, যে শাহ কুতুবুল্লাহ শাহ রহমতুল্লাহর যে মাজারের আপনারা কি কোনো বংশধর বা আপনারা বাড়ির লোক, আপনারা এখানে খেদমত করেন, আপনারা কি করেন, মানে কি?
আমরা ঐতিহ্য থেকে নাম শুনে আসি, একজন কুতুব আমাদের বাড়িতে আছে, যে কোনো আমাদের পূর্ব সিলসিলা থেকে নামটা বলছে যে কুতুবুল্লাহ শাহ, এই কুতুবুদ্দিন শাহের নাম আমরা পাইছি।
হুম হুম
পাই থেকে আমাদের মাজারের সেবা যত্ন করার জন্য আমরা আমাদের দিনে আমরা উদ্বোধন করতে আছি। এই হচ্ছে আমাদের ওখান যোগ্য মূল্য
মানে এটা আপনাদের বাড়িতে, মানে আপনারা বংশের কেউ না,
ঐতিহ্য। এটা ঐতিহ্য অনেক আগের থেকে, ফাঁসি পিঠে থেকে না, আমরা বংশ, আমরা পালিত
না, আমাদের বংশ তো কেন, আমাদের বংশ।
আপনার বাড়ির লোক, মানে যে বাড়িতে মাজারটা সেই আপনাদের বংশ।
আমাদের বংশ নাম কুতুবুদ্দিন শাহ। হ্যাঁ জি,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের বংশ,
আচ্ছা, উনি কি বাংলাদেশি না কোনো বাহিরের আরাবিয়ান, বা এটা কি জানা গেছে?
এটা পূর্বপুরুষের।
এখানে ওনার 360 awliya আল্লাহ আছে, বুঝলেন? 360 awliya একজন এখানে আছে, আর একজন মনে করেন লাউ করা মাজার আছে, ওইখানে লাউ করা এখানে মনে করেন এটা হলো এখানে 5 জন আছেন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা
এরপরে আপনার নাপুরের মধ্যে আরও আছে, এই ফকির বাড়ি আছে, নেশা ফকির বাড়ি আছে, এই 3 বাড়িতে মাজার আছে। এটা বড় ফকির বাড়িতে আছে, এটা নাপুরা কুতুবুদ্দিন শাহ, উনি হলো কুতুবুল্লাহ শাহ। আর ওইখানে হলো নেশা ফকির বাড়ি, নেশা ফকির, ওনার নাম নেশাবুদ্দিন, হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আমি কিন্তু আপনি অন্য প্রসঙ্গে চলে গেছেন, আমি কিন্তু ওনার সম্পর্কে জানতে চাচ্ছি যে উনি তাহলে 360 জন আউলিয়ার একজন,
একদিন এখানে আছে ইনশাল্লাহ।
আপনারা এটা কিভাবে জানছেন?
আমরা জানছি তৎকালে এখানে লেবার ফোর্স ছিল, একদম খোয়াবের মাধ্যমে আপনাকে দেখাইছে এখানের মধ্যে একজন অলি আল্লাহ আছে, তুমি এটা সেবা যত্ন করো, তুমি খেদমত করো, খেদমত ফলাফল তুমি এটা রেস পাইবা।
হ্যাঁ, হুম হুম
এই হচ্ছে উনি খেদমত করছে, আমরা ঘরে ঘরে থেকে মুখ চালু উড়াইয়া তৎকালে সিন্নি বরণ করছে, সিন্নি বরণ করে সিন্নি খাবার হয়েছে, ওইখান থেকে আমাদের ঐতিহ্য ইনশাল্লাহ আমরা করে আইতে আসি।
হুম হুম
তখন আমাদের মাসিকে
মানে স্বপ্নে দেখছে কে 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 স্বপ্নে দেখছে, ওনার নাম জানা যাবে?
উনি মারা গেছে, উনি মারা গেছে।
উনি এখানে আছে, এখানে
উনি মারা গেছে। তাহলে
যিনি এখানে আসতেন গাজীপুরের একজন হিসাব আমাদের বাড়িতে আসতো, উনি আমাদের সংবাদ দিয়ে দিত যে একদিন এখানে অলি আল্লাহ আছে, তোমরা সেবা করো।
তাহলে স্বপ্নে মাজারটা মূলত আপনারা পাইছেন স্বপ্নের মাধ্যমে।
না এটা বাস্তবতা ওনার হাসি, এটা বাস্তবতা দেখাইছে, তুমি তুমি সেবা করো। হ্যাঁ 50 উপর আমরা মনে করি উরুস মাহফিল করতে আছি আর কি।
আচ্ছা, এই যে ওনার নাম, এই নামটা আপনারা কিভাবে পাইছেন আমাকে সেটা একটু বলুন।
এই নামটা তো মানে ওইখান থেকে আমরা মনে করেন যে আমার দাদার সিরাদান উপর থেকে সিঁড়ি গেছে কেন, ওই সিঁড়িতে আমাদের মনে করেন বাপ দাদার, আমার দাদার দাদার ওই দাদারা এখান থেকে মনে করেন ওনারা বলে গেছে যে এখানে কুতুবুদ্দিন শাহ, যেখানে নাম বলছে আমরা কুতুবুল্লাহ শাহ,
ওরা বলে গেছে আর কি, এটা শাহ কুতুব শাহ ওনার নাম।
হুম
তো কুতুবুদ্দিন শাহের উপরে আমরা নির্ভর করে রয়েছি।
আমাদের বাড়িটা ওনার নামে।
আচ্ছা, এটা আপনার মানে আপনাদের পূর্বপুরুষ থেকে শুনছেন?
হ্যাঁ,
জি জি
পূর্বপুরুষ থেকে শুনছেন। আচ্ছা, তা আপনারা এখন মিলাদ মাহফিল পড়ান নাকি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রত্যেক উরুস
উরুস কবে পড়ান?
প্রতি মাসে একবার করে, প্রতি মাসে প্রতি বছর জানুয়ারি 15 তারিখ মাহফিল হয়
জানুয়ারির 15 তারিখ। কেন জানুয়ারির 15 তারিখ প্রত্যেক মাস বছরে।
মাহফিল করেন।
হ্যাঁ, জানুয়ারির 15 তারিখ,
গরিব লোক হয় ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে
জানুয়ারির
আলহামদুলিল্লাহ আল্লাহ দোয়া
সুন্দর তথ্য দেওয়ার
15 তারিখ।
করবেন ইনশাল্লাহ।
জন্য।
আমরা নিয়ে মনে
আমরা আরো অনেক কিছু জানার চেষ্টা করতেছি। আসলে যে আমি যেই মাজারে আসলাম, যেই আউলিয়ার মাজারে আসলাম, মাজার খুঁজতে গিয়া যে এখানে একটা বড় রহস্য আমার কাছে সৃষ্টি হয়েছে, সেটা কি জানেন? সেটা ওনার কাছ থেকে আমি শুনবো। যে যেই বাড়িতে মাজারটা, এই যে কুতুবুল্লাহ শাহ রহমতুল্লাহ মাজার, আপনাদের বাড়ির নাম কি?
আমাদের বাড়ির নামটা হচ্ছে শাহ কুতুবুল্লাহ শাহ বাড়ি।
শাহ কুতুবুল্লাহ।
কুতুবুল্লাহ বাড়ি। ব্যাপারটা বুঝতে পারছেন? তার মানে শত বছর ধরে বা তারও আগ থেকেই এই আউলিয়া এখানে পূর্বপুরুষ থেকে, এবং এই আউলিয়ার নামেই যখন বাড়ি, তার মানে এই আউলিয়াটা এখানে অনেক কয়েক শত বছর আগে, এটা একটা প্রমাণ পাওয়া গেল এবং সেটা বোঝা গেল।
এটা আমাদের পূর্বপুরুষ থেকে, পূর্বপুরুষ থেকে। হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে মানে এই যে মাজারে খেদমত করেন বা উরুস মাহফিল করেন, আচ্ছা আপনার কাছে এমন কোনো ঘটনা আপনার কাছে মনে হয়েছে যে সত্যি এখানে একজন আউলিয়া আছে, এরকম কোনো?
এটা তো অবশ্যই আমাদের যখন পূর্বপুরুষের থেকে আমরা এটা মোটামুটি যে আমরা একটা ইয়া পাইছি, ফজিলত পাইছি মোটামুটি। আমাদের বাড়িতে এমন কিছু অনেক জায়গাতে অনেক দুর্ঘটনা হয়, বিভিন্ন আগুন টাগুন বিভিন্ন ইয়ের থেকে হয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদের ওনার ইয়াতে আল্লাহ তাআলা হেফাজতে রাখছে, আল্লাহ হেফাজতে রাখছে। যখন আমরা এটা মোটামুটি আজকে অনেক বছর থেকে মাহফিল উরুস বিভিন্ন অনুষ্ঠানে করি, কিন্তু প্রত্যেক জানুয়ারির 15 তারিখে না না তা তো ঠিক আছে, এটা আমরা প্রত্যেক জানুয়ারি মাসের 15 তারিখে আমরা একটা উরুস করি এই জায়গায় ইয়া করে।
এটা তো অন্য কোনো কারণেও হইতে পারে, আল্লাহর অশেষ রহমত আছে সেই কারণে, ঠিক আছে, ভালো আছে। হ্যাঁ, সেটা তো আমি শুনছি, যেটা আমি শুনছি সেটা দ্বিতীয়বার শুনবো না, আপনার কাছে শুনতে যাচ্ছি, ঠিক আছে, যে আপনারা যেখানে যখন খেদমত করেন আপনারা কি এমন কিছু মনে হয়েছে নাকি শুধু শুনছেন সেই কারণেই আপনারা ওনাকে মানতেছেন?
হ্যাঁ, না এটা তো আসলে আল্লাহর ওলি হিসাবে, আল্লাহর ওলি তো সকল জায়গায় সিটা পিঠে আছে আল্লাহর ওলি, তো এই হিসাবে আমরা ওনাকে আমাদের পূর্বপুরুষে যখন ইয়া করিয়েছে এটা আমরা এখন মানতেছে, আমরা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আসলে সোজা সাপটা খুব সুন্দর কথা। আমরা অন্য কারোর সাথে এখন কথা বলবো যে আরো কিছু জানার চেষ্টা করব।
আমার বড় ভাই আছে ওনার সাথে।
দর্শক, কুতুবুল্লাহ শাহ রহমতুল্লাহর মাজারের মিলাদ মাহফিলের সাথে জড়িত আসলে আরেকজনকে পাইছে। আসলে দুপুরবেলা আসছে তো সবাই কাজকর্ম করে একটু গোসল টোসল করতেছে। আসলে আমার সময় না থাকার কারণে আমি যারা যেই অবস্থায় পাইছি এই অবস্থায় আসলে ওনাদের সাক্ষাৎকার নিচ্ছি, ওনাদের সাথে কথা বলতেছি, কেউ কিছু মনে করবেন না, তা সেজন্য আন্তরিকভাবে দুঃখিত যে আসলে ওনাদেরকে যদি আমি সময় দিই তাহলে আমার সময়ের জন্য ঠিক আছে একটু সমস্যা হয়ে যায়, কারণ প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসলে সময় আসলে বেশি করা যায় না, সেটা আপনারা বুঝেন। দর্শক, আমি চলে আসি মূল ভিডিওতে। আচ্ছা, আপনি একটু বলবেন কুতুবুল্লাহ শাহ রহমতুল্লাহ সম্পর্কে, আপনি একটু কিছু বলবেন যে আপনি কতটুকু জানেন?
আসসালামু আলাইকুম। আমরা জানি না, আমাদের পূর্বপুরুষ থেকে জানি এখানে একজন অলি আছে। আমাদের বাড়িটা না পুরো কুতুব আলী আউলিয়া কুতুবুল্লাহ বাড়ি, ওনার উপরে আমরা বাড়িটার নাম চলে, আমরা এটাই জানি। এখানে একজন অলি আছে। আমরা এখানে বাৎসরিক একটা উরুস মাহফিল করি, এখানে বাৎসরিক একটা উরুস মাহফিল করি। আল্লাহ রাখলে আমরা এটা নিয়ে খুব উপকৃত। আমার বাড়িতে খুব গরিব ছিল, আমাদের এই বাড়িটা খুবই গরিব ছিল। আল্লাহ রাখলে এখন ফুরে না ফুরে যে ধন সম্পদ আছে, এখন কুতুবুল্লাহ বাড়ির ধন সম্পদ আছে। হুজুরও ছিল, হুজুরও ছিল।
আলহামদুলিল্লাহ, এই কথাটা আমাকে অনেকে বলছে। হ্যাঁ,
আমাদের এই যে না পুরা বাজার ধরে যে বাড়িগুলো আছে না, এটি সবই বাড়ির থেকে গেছে,
এই কথাটা আমাকে অনেকে বলছে যে এই বাড়িটা অনেক গরিব অবহেলিত ছিল, এখন বর্তমানে এখানে ঠিক আছে, হ্যাঁ বেশি অভাব ছিল।
অবহেলা ছিল। এখন ইনশাল্লাহ আল্লাহ দ্বার হুজুরের অলির দোয়ার বরকত, আল্লাহ দোয়ার বরকতে, অলির বরকতে আমরা খুব স্বয়ংসম্পূর্ণ।
তার মানে এরা যে একজন আউলিয়ার খেদমত করে আসলে এটা তার প্রমাণ।
জি
আবার অনেক গ্রামে আমি গেছি, অনেক বাড়িতে গেছি যে একজন আউলিয়া আছে খেদমত করে না, খুব প্রভাবশালী, খেদমত করে না, দেমাগে একদম ফকির হয়ে যাচ্ছে, ফকির হয়ে যাচ্ছে। আল্লাহ পাকে ভালো জানে, যদিও আমি সেটা বলতে চাচ্ছি না, কিন্তু আল্লাহ পাকে ভালো জানে। আমার কাছে মনে হয় যে ঠিক আছে একদম মানে ফ্যামিলিগুলো সব ধ্বংস হয়ে যাচ্ছে। আচ্ছা যাক, সেই প্রসঙ্গে যাবো না।
জি, আমরা
আচ্ছা, ওনার সম্পর্কে আপনি বলেন, ওনার সম্পর্কে।
আমাদের পূর্বপুরুষ থেকে এটারে তত্ত্বাবধান করিয়েছে। আমার এক দাদি আছেন, উনি এটারে স্বপ্ন চোখে দেখছে, দেখি উনি বলছে যে তোমরা এই বাড়িতে একজন অলি আছে, তোমরা এখানে বছরিক একটা মাহফিল করো। আমরা কি করলাম, পরে আমরা আমাদের ওইখানে এই সিন্নি দিয়ে মাহফিল শুরু করছি, সিন্নি খাবাই।
আচ্ছা, আপনার দাদি যখন স্বপ্ন দেখছে তার আগে থেকেই আপনাদের বাড়ির নামটা কি কুতুবুল্লাহ বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি পূর্বপুরুষ থেকে কুতুবুল্লাহ বাড়ি, নাপুরা কুতুবুল্লাহ বাড়ি।
আচ্ছা, তাহলে দর্শক বোঝা গেল যে হয়তো পূর্বপুরুষ ওনারা জানতো বা ওনারা হয়তো ঠিক আছে, মানে সেই কারণে আসলে হয়তো উনি এই বাড়ির হয়তো পূর্বপুরুষ, যে ওনার নামে হয়তো এই বাড়ি চলতো। যেমন আমাদের গ্রাম অঞ্চলে অনেক নাম আছে যে ঠিক আছে, হ্যাঁ, একজন লোকের উপরে চলে, যে এটা অমুক চেয়ারম্যানের বাড়ি, ওটা অমুক মাস্টারের বাড়ি। আসলে হয়তো উনি তখন জীবিত থাকা অবস্থা হয়তো উনি মনে হয়তো এখানেই বসবাস করছিল হয়তো, তো জানি না।
জি,
যাই হোক, স্বপ্নে দেখার আগে থেকেই ওনাদের বাড়ির নাম কুতুবুল্লাহ বাড়ি।
কুতুবুল্লাহ বাড়ি।
আচ্ছা, তারপরে বলেন,
ওনারা যখন এখান থেকে আসা যাতায়াত করতো, আমাদের বাড়ির পূর্বপুরুষ যারা আছে মুরব্বীরা তারা দেখছে, অনেকে দেখছে। ওনারা তো হয়তো পাগলি বাড়ি সই ফাইয়া ইয়া করে আইতো ওইখানে, ওনারা দেখছে। দেখার থেকে অনেকে আমাদের পুরো কুতুবুল্লাহ বাড়িটা আমরা ইনশাল্লাহ আল্লাহর দরবার উপকৃত, হুজুরের কারণে আল্লাহর দরবার আসে ইনশাল্লাহ, আসে আসে, কেমন থাকবে।
এখনো কি আসে মনে হয় আপনারা? মানে বিভিন্ন হুজুরেরা এখনো এখানে আসেন রাতের বেলা।
হ্যাঁ,
আর এখানে আসার কারণে আসলে ওনারা কি করছে, এই পুষ্করি পাড়ে একটা ঘাটলা করে দিছে, যে মানে হুজুর এখানে করে, হ্যাঁ, একটা অজুখানা করে দিছে।
অজুখানা করে দিছি, নামাজে মশলা করে দিছি।
আমরা একটু অজুখানাটা দেখাতে চাই, যে আমরা একটু সামনে যাই। হ্যাঁ, ওইখানে যে হুজুররা এখানে আসেন, যে আউলিয়া সাহিত্য আছেন, আসলে উনি এখানে আসেন যে ওনারা এখনো ওনারা বুঝতে পারে, সেই কারণে ওনারা কি করছে, এই পুষ্করিণী পাড়ে একটা ঘাট করে দিছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পশ্চিম পাশেই কিন্তু একটা নামাজের স্থানও করে দেওয়া হয়েছে, যেখানে নিচে নামাজের স্থান, সেই নামাজের স্থান। আর এখনো ওনারা বুঝতে পারে যে ওনারা এখানে আসে। যাই হোক, আসলে অনেক ঘটনাই আসলে ঘটনা হিসাবে থেকে যায়, অনেক কথাই আসলে ক্যামেরার পিছনেই থেকে যায়, সামনে আর আসে না। তো আমার কথা হলো যে আসলে যার যার ব্যক্তিগত মতামত তার তার, আর এটা নিয়ে বেশি একটা আসলে ঘাটাঘাটি করাও ঠিক না পীর আউলিয়াদের ব্যাপারে। তো ওনাদের কাছে যতটুকু মনে হয়, যতটুকু ওনাদের দৃষ্টিগোচর হয়েছে ততটুকুই আমাকে বলছে, এবং হয়তো আরো অনেক কথা আছে যেগুলো আমি চলে যাওয়ার পর মনে হবে, এটা আমি জানি, অসংখ্য জায়গায় এটা হয়।
জি জি,
তো দর্শক, আসলে আমি দাঁড়িয়ে আছি চাঁদপুর জেলার কচুয়া থানার নামপুরা নামক গ্রামে কুতুবুল্লাহ বাড়ি।
না পুরো কুতুবুল্লাহ বাড়ি,
আসলে এই সফরে আমার যে চাঁদপুরের নাপুরা গ্রামেই মনে হয় কয়েকজন আউলিয়ার ভিডিও করা হয়ে গেছে, যে এই গ্রামে অসংখ্য পীর আউলিয়া এসেছেন, 360 জন আউলিয়ার সাথে।
আউলিয়া আউলিয়া কুতুবুল্লাহ বাড়ি, আউলিয়া।
দর্শক, আমার সেই কমন কথা বলে আজকে ভিডিওটা শেষ করবো, যে আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনার ব্যাপার। দর্শক, চাঁদপুরের ট্যুরটা আমার কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চাঁদপুরে আরো অসংখ্য আউলিয়া আছেন, আমি চেষ্টা করতেছি যে চাঁদপুরের যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যে ছড়িয়ে ছিটিয়ে আউলিয়া আছে তাদের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।